আলাইকুম। ভাই, আমি একটু বাসার ছাদে উঠলাম, আপনার বাসার আশেপাশের একটু পরিবেশটা দেখাই। এটা আমি ঢাকা ধানমন্ডিতে। আপনি এই যে দেখেন, মানে একটু বিল্ডিংগুলো লক্ষ্য করে দেখেন যে একটার পর একটা, মানে মানে হয়তো দুই হাত করে জায়গা আছে মধ্যেটা। এখানে মানে অনেকে যখন বলে যে ভূমিকম্প, ভাই ভূমিকম্প হলে আমার তো মনে হয় যে এক বিল্ডিংয়ের সাথে আর এক বিল্ডিং, ভূমিকম্পতে বিল্ডিং পড়তেই পারবে না, মানে হয়তো একটার সাথে আরেকটা হেলান দিয়ে থাকলো, এরকম করে থাকবে, কিন্তু বিল্ডিং পড়ার মতো যে অবস্থা সেটাও তো নাই ঢাকা শহরে। মানে ফাঁকা জায়গা হয় যে আপনার সেখানে ভূমিকম্প হলো যে বিল্ডিংগুলো পড়ে যাচ্ছে, তাও তো হবে না, একটার সাথে আরেকটা বেঁধে থাকবে, হয়তো যেগুলো বড় লম্বা ওগুলো থেকে হয়তো কিছু অংশ ভেঙে পড়বে। প্রতিটা বিল্ডিং লক্ষ্য করে একটু দেখেন, যে ছাদে উঠে আমি দেখাচ্ছি যে এই জায়গাটা এখানে হচ্ছে এটা সরকারি কোয়ার্টার বিধায় এখানে কিছু জায়গা দেখেন যে যে সরকারি কোয়ার্টার পুরনো, এখানে কিন্তু কিছু জায়গা ফাঁকা আছে, এটাও হয়তো কিছুদিন ধরে ফাঁকা থাকবে। এই যে পুরা পুরা আপনার হয়েছে যে আমি পুরা ধানমন্ডিটার একটা চিত্র উপর থেকে দেখাচ্ছি, দেখেন এখানে বিন্দু মাত্র জায়গা নাই যেখানে আপনি হয়েছে যে কোথাও মানে দুই দুই হাতের বেশি কোথাও কোনো জায়গা নাই। প্রতিটা বিল্ডিংয়ের মধ্যে দুই হাতের বেশি জায়গা যদি না থাকে সেখানে আসলে এখানে মানুষ বসবাস করাও কিন্তু অনেক টাফ। এই দেখেন বাসার ছাদে গাছ আছে, প্রচুর গাছ লাগানো উচিত। অক্সিজেন কিন্তু একটু হলেও প্রবলেম করে। তো এত এত পরিমাণ বিল্ডিং, একটু জায়গা ফাঁকা দেখা যায় না। তো এইভাবে এই যে বাসার ছাদের উপরে যে আমার এখানে এখানে আমি বেশ কিছু গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই বাসার ছাদেও বেশ কিছু গাছ দেখা যাচ্ছে। তো এখানেও ওই যে আমার বাসা, আমি যে বাসায়, এই বাসার ছাদেও কিছু গাছ আছে অল্প, বাট লক্ষ্য করেন দেখেন এই যে বাসার যে রাস্তা আর গলি, এখানে গাড়ি ঢোকার মতো অবস্থা নেই, এরকম কিছু কিছু ঢাকা শহরে কিছু কিছু রাস্তা। তারপর এই যে বাড়িঘর দেখেন, দেখেন কোথাও বিন্দু মাত্র ফাঁকা জায়গা দেখা যায়। এখানে ভূমিকম্প হলে বিল্ডিংগুলো পড়বে বা কোথায়, ফাঁকা জায়গায় তো পড়তে হবে ভেঙে, তাও কিন্তু সুযোগ নেই। ওই ভূমিকম্প হলেও দেখা যায় একটার সাথে একটা লেগে থাকবে, মানে খুব বেশি দূরে পড়বেও না, এদিক থেকে মনে হয় অনেকটা সেফ। হুম তো আসলে এভাবে হওয়া উচিত না। পরিবেশে মানুষ ঢাকাতে কিন্তু অনেকেই থাকতে চায় না, বয়স হয়ে গেলে ঢাকাতে থাকা মানে একদম অনুপযোগী আমার কাছে মনে হয়। গ্রামে গেলে কিন্তু অ্যাটলিস্ট ভালো লাগে, গাছপালা তরুলতা সব কিছু দেখা যায়, ফাঁকা জায়গার মধ্যে যদি সুন্দর একটা বিল্ডিং তোলা যায়, যেটা বিদেশেও। কিন্তু আমাদের আসলে ঢাকা শহরটা একদমই খুবই মানে আসলে থাকার অনুপযোগী। এই যে দেখেন আমি রাস্তা দেখাচ্ছি, কতটুকু রাস্তা, এতগুলো বিল্ডিংয়ের ফাঁকে কতটুকু রাস্তা। সবাই ভালো থাকবেন। এরকম ভূমিকম্প নিয়ে কারো ভয় নাই, ভূমিকম্প হলে এক বিল্ডিংয়ের সাথে আর এক বিল্ডিং লেগে থাকবে, অ্যাটলিস্ট ভেঙে পড়তে পারবে না, যে অবস্থা ঢাকার।